হ্যালো, তো এই দেখো পিউ কি করবি কয়?
চুল স্পা করাবো।
আচ্ছা, ফেসিয়াল করাবো।
ফেসিয়াল করাবো।
তো দেখো পিউ, তো পিউ চুলটার মধ্যে আমি কাজ করব, পেডিকিউরও করাতে পারে।
যদি সময় থাকে পেডিকিউরও করাতে পারি।
তো দেখো পিউর চুলটা পূজার সময় এই হেয়ারটার মধ্যে কাজ করেছিলাম স্মুথনিং, এখনও ভালো আছে। তো ভালোটাকে আমি একটু আর একটু কাজ করে দিচ্ছি, এখনো ভালো আছে। তো চলো কাজ করি।
অ্যাকচুয়ালি ঠান্ডার সময় কিন্তু আমরা আমাদের স্ক্যাল্পে প্রচণ্ড ড্যান্ড্রফ পড়ে যায়। ওই ড্যান্ড্রফগুলি কিন্তু মাথা চুলকায় এবং চুল পড়ার সমস্যা দেখা দেয়। তো পিওর চুলটার মধ্যে অনেকটাই ড্যান্ড্রফ পড়ে গেছে। তো আমি স্পার সঙ্গে সঙ্গে ওর হেয়ারটার মধ্যে আমি ড্যান্ড্রফ ট্রিটমেন্ট করে দিচ্ছি, কারণ ড্যান্ড্রফ ট্রিটমেন্ট অবশ্যই দরকার স্ক্যাল্পে পরিষ্কার করার জন্য। এটা একটা কিন্তু ফাঙ্গাস, এই ফাঙ্গাসটা যদি অনেক দিন ধরে লেগে থাকে তাহলে আমাদের স্ক্যাল্পে বা আমাদের চুলে নানা রকম সমস্যা হতে পারে। তো ওই সমস্যাটা থেকে দূর করার জন্য তো আমি আমার একটা মেশিন দিয়ে আমি ড্যান্ড্রফ ট্রিটমেন্ট প্লাস ওর সঙ্গে আমি স্পা করে দিচ্ছি এবং হেয়ারটাকে সেরকমভাবে মজবুত করে দিচ্ছি যেন আরও আরও ভালো থাকে। তো দেখো আমি এখানে আমি ড্যান্ড্রফ ট্রিটমেন্ট করে দিচ্ছি আর একটু পরে স্পা করাবো। তো তার জন্য আমি মেশিনটা দিয়ে ভালো করে চুলকে চুলকে তুলে দিচ্ছি সব কিছু। তো তারপর চলে আসলাম হেয়ার ওয়াশে। তো হেয়ার ওয়াশটা মাথাটা হেয়ার ওয়াশটা করে তারপর চলে যাব ক্রিম অ্যাপ্লাইয়ের মধ্যে। তো এখন ভালো করে ধুয়ে নিচ্ছি, কারণ দুবার করে শ্যাম্পু করে নিচ্ছি, কারণ এটার মধ্যে প্রচণ্ড, তোমাদেরকে দেখিয়ে দিলাম আমি ফার্স্টে যে প্রচণ্ড ড্যান্ড্রফ ছিল। তো ড্যান্ড্রফ হেয়ারটার মধ্যে কাজ করতে অনেকটাই প্রবলেম, তো তার জন্য আমি ড্যান্ড্রফের ক্রিম নিয়ে নিচ্ছি। তো ফার্স্ট এই ক্রিমটা আমি ইউজ করছি। তো ওটাকে খুলে আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি। তো এখান থেকে ভালো করে মিক্সড করে তারপর আমি লাগিয়ে দেবো সেই ড্যান্ড্রফ। হালকা হালকা সেকশান করে নিচ্ছি, ছোটো ছোটো করে সেই সেকশানগুলি করে নিচ্ছি। সেই ছোটো ছোটো সেকশান করে তারপর স্ক্যাল্পে আমি লাগিয়ে দেব, লাগিয়ে তারপর আমি ড্যান্ড্রফ ট্রিটমেন্টটা করে দেব। তো তার মধ্যেই দেখো আমার ওর হেয়ারটা আমি সেরকমভাবে করে দিচ্ছি। তো অনেকেই কিন্তু এসে বলে যে হেয়ারের মধ্যে প্রচণ্ড ড্যান্ড্রফ হয়ে গেছে, হেয়ার চুলকায় এবং হেয়ার ঝরে যাচ্ছে, কি করব, নানা রকম সমস্যা তোমরা এসে বলো। তো আমি বলবো একটা সলিউশন দেবো যে হেয়ার অয়েল মাসাজ অবশ্যই তোমরা করে নেবে সপ্তাহে একদিন। তো তারপর তোমরা চলে যাবে স্পা করার জন্য। স্পা কিন্তু একটা হেয়ারের প্রোটিন। তো অনেকেই বলো স্পা করার নাকি হেয়ার নষ্ট হয়ে যায়, যেটাকে বলে বাংলা ভাষায় বলছি চুল, চুলটা নষ্ট হয়ে যায়। তো আমি বলবো না, স্পা করার মধ্যে স্পাটা আমরা আমাদের হেয়ারের একটা প্রোটিন, ওই প্রোটিনটা যখন আমাদের হেয়ারে দেওয়া হয় তাহলে অনেকটাই ওরা অনেকটাই, যেমন ধরো গাছের মধ্যে সার দিলে যেমন গাছ খুব তরতাজা হয়ে ওঠে, সেরকমভাবে আমাদের হেয়ারের মধ্যে যদি স্পাটা আমরা সেরকম হেয়ার অনুযায়ী যদি আমরা স্পাটা দিই তাহলে কিন্তু <clears throat> হেয়ারটাও খুব ভালো থাকে। তারপরে আমি দেখো ড্যান্ড্রফের ক্রিমটা লাগিয়ে নিলাম। তো তারপরে এখন চলে আসি স্পা ক্রিম লাগিয়ে দিচ্ছি, কারণ স্পা স্পা ক্রিমটাও কিন্তু সেরকম ড্যান্ড্রফ ট্রিটমেন্টেরই সেই স্পা ক্রিমটা। তো আমি এখন স্পা ক্রিমটা লাগিয়ে দিচ্ছি। স্পা ক্রিমটা লাগিয়ে তারপর অনেকটাই পরে আমি হেয়ার ওয়াশ করব। তো সম্পূর্ণটা তোমরা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। তো আমি বলবো যে তোমাদের অনেক দিন পর পর যদি এসো এসে নানা রকম সমস্যা দেখাও তাহলে কিন্তু হবে না। আর একটা হেয়ারের মধ্যে যদি প্রফেশনাল কোনো কাজ করে থাকো তাহলে ওই হেয়ারটা আমি মনে করি ভালো করে ট্রিটমেন্ট করা অবশ্যই দরকার। আর তারপর চলে আসলাম ফেসে। তো ফেসের মধ্যে আমি একটা গ্লোয়িং ইয়ে দিয়ে দিচ্ছি, ফেসিয়াল দিয়ে দিচ্ছি, কারণ অবশ্যই স্কিনে সবসময় যত্ন নেয়। তো তারপর দেখো সব কিছু হেয়ারও ঠিক আছে, তারপর ফেসও ঠিক আছে। তো দেখো পুজোর সময় এই হেয়ারটার মধ্যে কাজ করেছিলাম, পুজোর সময় এই হেয়ারটার মধ্যে আমি স্মুথ করিয়েছিলাম। তো দেখো এখনও হেয়ারটা মান্থলি কিন্তু একবার ও স্পা নিচ্ছে। স্পা নেওয়ার পর মান্থলি নিচ্ছে না, দু মাস তিন মাস পরে পরে নিচ্ছে। তারপরে দেখো হেয়ারটা এত একটা ভালো আছে দেখতে এবং একদম শাইনও করছে। তো এরকমভাবে আমি বলবো হোম রেমেডি কিন্তু অবশ্যই দরকার। কোনো কিছু প্রফেশনাল কাজ করা করে যাওয়ার পর তোমরা যদি ঘরে সেরকমভাবে তোমরা হোম রেমেডি হোম কেয়ার ঠিকভাবে না করো তাহলে কিন্তু যে কোনো জিনিসেরই যে কোনো কাজেরই প্রবলেম হতে পারে। তো দেখো হোম রেমেডি যদি ঠিক থাকে তাহলে সব কিছুই ঠিকঠাক থাকে। তো ওর হেয়ারটা তোমরা তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো দেখো তো ধরতে কত ভালো লাগছে, একদম সিল্কি হয়ে গেছে। ফেসটা দেখো, ফেসও একদম গ্লোয়িং এসে পড়েছে। তো এইরকম এইরকমভাবে প্রত্যেককেই বলবো যদি পারো ঘর সেলুনে যদি নাও যেতে পারো, ঘরে হলো সেরকমভাবে তোমাদের স্কিনের যত্ন নেওয়াটা অবশ্যই দরকার আমাদের সব কিছু সময়ের সঙ্গে সঙ্গে। তো দেখো আমি হেয়ারটা তোমাদেরকে পুরোপুরি কাজের পর সব কিছু দেখিয়ে দিয়েছি। তো সো গাইস তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে বলবে। ওকে টাটা, আমার পালাটা আগরতলা ফায়ার সার্ভিস নেয়ার নেয়ার।